হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাঘের গুহায় জিম্বাবুয়ের আগমন। এর আগে আমি একটি ভিডিও করেছিলাম। ভিউয়ার্স, পঞ্চম টি-20তে বাংলাদেশকে জিম্বাবুয়ে 8 উইকেটে পরাজিত করেছে। এখন বলা যায় যে জিম্বাবুয়ে বাঘকে ঠিকই বশ মানিয়ে এনেছে। প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবারে পারেনি, পঞ্চমবারে ঠিকই তারা তাদের দক্ষতা দিয়ে বাংলাদেশকে বশে নিয়ে এসেছে এবং সেই সাথে তারা 8 উইকেটে জয়লাভ করেছে। যাক ভিউয়ার্স, খেলার ভিতরে হার জিত আছেই। পঞ্চম টি-20তে অবিশ্বাস্য এক জয় অর্জন করেছে জিম্বাবুয়ে। বাংলাদেশ যে খারাপ খেলেছে সেটা বলা যাবে না। 157 রানে বাংলাদেশ 6 উইকেটে ভালো স্কোর করেছিল। বিগত খেলাগুলোয় আপনারা দেখেছেন যে বাংলাদেশ এরকম স্কোর করেও জিম্বাবুয়ের সাথে জিতেছে। খেলাটি বিশ্লেষণ করলে দেখা যায় বাংলাদেশ 20 ওভারে 157 রান করেছে 6টি উইকেট হারিয়ে। জবাবে জিম্বাবুয়ে 158 রান করেছে 2 উইকেট হারিয়ে। এখন দেখা যাক, আমাদের বিশ্লেষণ করলে দেখা যাক আমাদের বাঘেরা, বাংলার বাঘেরা কে কী করেছে। তামিম ইকবাল মানে তানজিদ তামিম 5 বলে 2 রান করেছে। মুজারাব্বানির বলে তিনি not out হয়েছেন। সৌম্য সরকার 7 বলে 7 রান করে বেনেটের বলে আউট হয়েছেন। এবং শান্ত, আমাদের শান্ত ভরসার প্রতীক, তিনি কেন জানি সেই আগের মতো রান করতে পারছেন না। তিনি তারপরও পঞ্চম ম্যাচটিতে তিনি ভালোই খেলেছেন। 28 বলে 36টি রান করে মাসাকাদজার বলে আউট হয়েছেন। তৌহিদ হৃদয় তিনি 6 বলে 1 রান করে বেনেটের বলে আউট হয়েছেন। তৌহিদ হৃদয় তিনি কিন্তু দেখেছেন আপনারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় টি-20তে তিনি যথেষ্ট ভালো খেলেছেন। দু একটি ম্যাচ খারাপ হতেই পারে যে কোনো প্লেয়ারের। এবং আমাদের পরবর্তীতে মাহমুদুল্লাহ রিয়াদ, যিনি নাকি বাংলাদেশের কাণ্ডারি, বাংলাদেশের সর্বশেষ ভরসার প্রতীক মাহমুদুল্লাহ রিয়াদ, তিনি 44 বলে 54 রান করেছেন। মাসাকাদজার বলে তিনি আউট হয়েছেন। তিনি যদি 44 বলে 54 রানটি না করতেন তাহলে হয়তো বাংলাদেশ এই পর্যায়ে থাকতো না। যাই হোক, সুন্দর একটি পুঁজি দাঁড়িয়েছিল বাংলাদেশের 157 রানের।
কিন্তু বাংলাদেশের দুর্ভাগ্য, বাংলাদেশ একটি ম্যাচ হেরে গেছে। স্বাভাবিক, হার জিত খেলায় থাকবেই। দর্শক, আপনারা মন খারাপ করবেন না। আগামীতে এই থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশ যেন আরও উন্নতি করতে পারে। সামনে বিশ্বকাপ, সেই বিশ্বকাপে জানি বাংলাদেশ আরও ভালো খেলতে পারে। তারপরে আসেন সাকিব আল হাসান। তিনি এই খেলেছেন, তিনি 17টি বল খেলে 21টি রান করে জঙ্গির বলে আউট হয়েছেন এবং তারপরে আর কাউকে আউট হয়ে দেয়নি। জাকির আলী not out, 11 বলে 24 রান এবং সাইফুদ্দিন not out, 4 বলে 6টি রান করেছেন। এভাবে বাংলাদেশ 157 রানে 6টি উইকেট হারিয়ে জিম্বাবুয়েকে 158 রানের পুঁজি দেয়। জবাবে জিম্বাবুয়ে 158 রানের, 157 রানের টার্গেটে খেলতে নেমে তারা দুই উইকেট হারিয়ে 158 রান তুলে নেয় এবং 8 উইকেটে জিম্বাবুয়ে জয়লাভ করে। সেখানে সেকান্দার রাজা, আপনারা জানেন সেকান্দার রাজা বহুদিন ধরে তিনি রান পাচ্ছেন না। বাংলাদেশে এসেও প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ টি-20তে তিনি তেমন একটা রান পাননি। তবে পঞ্চম টি-20তে তিনি তার খেলার নৈপুণ্য দেখিয়েছেন। 6 এবং 4-এর মাধ্যমে তিনি 72টি রান করেছেন, সরি, হ্যাঁ, 72টি রান করেছেন 46 বলে। তিনি দক্ষতার নৈপুণ্য দিয়েছেন। তার সাথে বেনেটের কথা কি বলবো, পুরোটি সিরিজ জুড়েই তিনি কিন্তু দুর্দান্ত খেলেছেন, ভালো খেলেছেন। বেনেট এবং ক্যাম্বল তারা দুজনেই ভালো খেলোয়াড় এবং সেকেন্দার রাজাও ভালো খেলোয়াড়। তিনিও, বেনেটও আপনার 70 রান করেছেন 49 বলে। তারা দুইজনের যে ধীর সুন্দর ব্যাটিংয়ে জিম্বাবুয়েকে একটি জয়ের দ্বার প্রান্ত নিয়ে যায়, জয়ের স্বাদ এনে দেয় জিম্বাবুয়ে। সেই জয়ের মাধ্যমে সেখানে বাংলার বাঘেদের কাছ থেকে হোয়াইট ওয়াশের লজ্জা থেকে মুক্তি পায়। এর আগেও আপনারা জানেন বাংলাদেশ হোয়াইট ওয়াশ করেছে জিম্বাবুয়েকে কয়েকবার। বাংলাদেশের সাথে জিম্বাবুয়ের খুব খুব কাছাকাছি একটা পরিচিতি আছে, খুব কাছাকাছি দুটি দল, দুটি দলের প্লেয়ারদের চিনে। হ্যাঁ, এবং খেলার একটি টার্নিং পয়েন্ট আছে, সেখানে 18তম ওভারে সাইফুদ্দিন কিন্তু 19টি রান দিয়ে দেন। মোটামুটি বাংলাদেশের এবং জিম্বাবুয়ের দুটা এক অনুকূলে ছিল যে কে জিতবে বলা যায় না, কিন্তু 18তম ওভারে এসে এই খেলাটি মোটামুটি নির্ণয় হয়ে যায় আসলে কে জিতবে। 18তম ওভারে সাইফুদ্দিন 19টি রান দিয়ে বাংলাদেশের জয়ের আশা নষ্ট করে দেন। যাক, সব কিছুই খেলার অংশ। সাইফুদ্দিন এর আগেও ভালো বল করেছেন। আমরা চাইব সাইফুদ্দিন এখান থেকে শিক্ষা নিয়ে আরও ভালো বল করুক এবং বিশ্বকাপে আরও সুন্দর সুন্দর বোলিং উপহার দিক এবং বেশি বেশি উইকেট লাভ করুক এবং তিনি অলরাউন্ডার, তিনি আরও রান করুক।
যাই হোক, খেলার অংশ এবং আমাদের এই সিরিজে আমাদের তানজিন তামিম কিন্তু সর্বোচ্চ রানের অধিকারী এবং আমাদের ম্যান অব the series হয়েছেন আমাদেরই বোলার তাসকিন আহমেদ। তিনি পুরো খেলা জুড়ে পুরো সিরিজ জুড়ে তিনি মোটামুটি ৮টি উইকেট লাভ করে ম্যান অব the series নির্বাচিত হয়। যাক, বাংলাদেশের সামনে আরও সিরিজের হাতছানি আছে, আরও খেলা আছে এবং আমরা চাইব বাংলাদেশ আরও উন্নতি করুক। খেলার ভিতরে হার জিত আছে, খেলা মানেই একদল জিতবে একজন হারবে। তারপর বাংলাদেশ ৪-১-এ সিরিজ জয় করেছে, এতেই আমরা খুশি। আমরা খুশি থাকব, বাংলাদেশের পাশে থাকব। বাংলাদেশ টিম জানি আরও উত্তরোত্তর জয়লাভ করে, ভালো ভালো টিমের সাথে জানি আরও ভালো পারফরমেন্স করতে পারে, সেই আশা সবার কাছে, বাংলাদেশ টিমের কাছে আশা, সেই আশা করছি আমরা সবাই বাংলাদেশের বাসী। বাংলাদেশ আমাদেরকে সুন্দর খেলা উপহার দেবে, এই বলে আমি আমার আজকের খেলার এই আলোচনাটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।